আজিজ ভাই, বাজারে তো অনেক ধরনের ব্লেন্ডার আছে, আপনার কাছে শক্তিশালী কি আছে যে সব ধরনের কাজ করা যাবে?
হ্যাঁ ভাই, শক্তিশালী ও আছে আপনার 1400 ওয়াট,
1400 ওয়াটের।
নাম্বার 1 ব্র্যান্ড, 2025 সালের আপডেট মডেলের ব্লেন্ডার, সম্পূর্ণ আপনার তামার কপার কয়েল দিয়ে করা।
আচ্ছা, ওয়াট হচ্ছে 1400 ওয়াট,
1400 ওয়াট, 100% 1400 ওয়াট এবং 100% তামার কয়েল দিয়ে করা।
তামার কয়েল,
10 বছরের থাকবে গ্যারান্টি কয়েলের।
কয়েলের এরকম তো সবটাই থাকে না, এরকম সবটাই থাকে না।
10 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা পুনরায় চেঞ্জ করে দিব। এটা মেমোর ভিতরে লেখা থাকবে, মেমোতে লেখা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। কি কি ব্লেন্ডার গুলো কি কি এগুলা?
ব্লেন্ডার আছে আপনার, এটা ভেরোনিকা কোম্পানি, ভেরোনিকা, এই যে ভেরোনিকা 1200 ওয়াট, power max 1200 watt, 100% copper coil, copper coil 100% plus made in India, made in India.
ভেরোনিকা। আচ্ছা আচ্ছা, 1200 ওয়াট। আচ্ছা আচ্ছা, power max, copper coil. আচ্ছা, made in India. Okay,
যে কোনো 10 বছরের সার্ভিস গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি করে দিব, আপনাদের 1 টাকা দিতে হবে না 10 বছরের মধ্যে।
ফ্রি ঠিক করে দিবেন, দিতে হবে না। আচ্ছা, রাইট, ওকে।
আরেকটা আছে 1400 ওয়াট, দেখেন কত সুন্দর মডেল, এই যে দেখেন সেই ব্লেন্ডার ভাই।
1400 ওয়াটের, ওরে দেখেন 1400 ওয়াট, ভেরোনিকা মাস্টার শেফ।
এটার মধ্যে আপনার দুইটা আছে, তিনটা আছে জগ, একটা আছে আপনার 2.5 লিটার, 2.5 লিটার বড় সাইজ।
আচ্ছা, যার হবে মিডিয়াম সাইজের, বড়টা 2.5 লিটার,
এটার মধ্যে 4টা ব্লেড, এই যে দেখছেন 4টা 6টা ব্লেড, 6টা ব্লেড।
4টা ব্লেড, সামুরাই ব্লেড। আচ্ছা আচ্ছা, 6টা ব্লেড,
এটার ভিতরে জুস লাচ্ছিও করতে পারবেন, আদা রসুনও করতে পারবেন, আবার শুকনো মশলাও করতে পারবেন।
আদা রসুনও করা যাবে, সবই করতে পারবেন।
এটা কোনো মানে একটা এক কিছু কিছু ব্লেন্ডার আছে, কিছু কিছু কোম্পানি যে একটা জগে আদা করা যায়, একটা জগে জুস করা যায়, একটা জগের ভিতরে শুকনো মশলা করা যায়।
রাইট,
এটার ভিতরে তা না, এটার ভিতরে যেটার মন যা মন চায় করতে পারবেন, যা মন চায় করতে পারবেন আপনি, জি যা মন চায় করতে পারবেন।
যা মন চায় যেটা দিয়ে যেটাই করতে, পরিমাণে বেশি হলে বড়টা, পরিমাণে কম হলে ছোটটা।
এই মোটরের ওয়েট কিন্তু হেভি ভাই।
ওরে বাবারে, স্পিড এন লাইটিং আসবে।
আবার এই জায়গায় লাইটিং আছে, আমি আসলে লাইন লাগিয়ে দেখাইলাম না, অনেক সুন্দর একটা জিনিস। তবে powerful motor, powerful motor.
আচ্ছা, speed powerful, circuit breaker আছে,
এই যে দেখেন সার্কিট ব্রেকার আছে নিচে, কোন রকম কারণে কারেন্ট হাফ ডাউনের কারণে বন্ধ হয়ে গেলে সার্কিট চাপ দিলে চালু হয়ে যাবে, এটা শিখিয়ে দিলাম আমি আপনাদেরকে।
চালু হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
তারপরে একটা আছে আপনার 2 লিটার জগ, এই যে মাঝখানে একটা আছে হাফ লিটারের জগ শুকনো মশলা করার জন্য।
2 লিটার ক্যাপাসিটি জগ, শুকনা মশলা করার জন্য।
এটার মধ্যে 4টা ব্লেড এবং bearing motor, 100% bearing motor, ball bearing motor, এটা 100% বল বেয়ারিং মোটর।
আচ্ছা, বল bearing। আচ্ছা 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 আচ্ছা,
এবং নিচেরটা এই যে নিচের কপারটা কিন্তু 100% আপনার 10 তার, 10 তার, এটা কিন্তু ভাঙবে না, পড়লে নষ্ট হবে না 2, 4 10 বছরেও।
10টা, নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা,
এবং বুশগুলো হলো কালো রাবারের, রাবারের বুশ।
রাবারের বসবে। আচ্ছা আচ্ছা, 1400 ওয়াট,
এই গেল একটা 1400 ওয়াট। আরেকটা আছে আপনার এই যে 1200 ওয়াট। এটার সুবিধাটা কি, আপনি এটা জুস করতেছেন বা মশলা করতেছেন, এটা আপনি মেশিন চলতেছে, এখান দিয়ে ছেড়ে দিবেন, ভিতরে ব্লেন্ডিং হতে থাকবে।
1200 ওয়াট। আচ্ছা, মানে এক্সট্রা ভাবে দেওয়া যাবে, চাইলে পানি লাগলে পানিও দেওয়া যাবে।
এই যে ব্লেডটা দেখেন আপনারটা ব্লেড, এটার মধ্যে 6টা ব্লেড, তবে এটা জগটা কিন্তু বড়, 1200 ওয়াটের।
6টা ব্লেড, বড়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে খাড়া মডেলের, আর এটা হচ্ছে পাশে গোল মডেলের জগ।
দেখছেন তো ভাই? তারা মডেল,
সাইজ কিন্তু একই জগের নাকি?
জি সাইজ একই, তবে খুব কোয়ালিটিফুল জিনিস।
সাইজ একই।
যে কোনো প্রবলেম হবে আমরা 10 বছরের ভিতরে সমস্যা হলে আমরা নিজেরা আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেবো, 10 বছরের সার্ভিস গ্যারান্টি।
আচ্ছা, 10 বছর
এখানে দুইটা মডেল আছে, আমি আপনাদেরকে বেশি কিছু বললাম না যে ভালো প্রোডাক্টের এত এক করতে হয় না, এত প্রচার করতে হয় না, ভালো জিনিস মানুষ দেখলেই চিনে যে এটা আসলে অরিজিনাল ভালো জিনিস।
দেখলেই চলে। আর আমাদের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো এখানে ভালো জিনিস পাওয়া যায় সেটা জানানোর জন্য।
তবে পাওয়া যায়। যারা 1400 ওয়াটটা নেবেন এটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দাম পড়বে আপনার মাত্র 7500 টাকা, 7500 টাকা 1400 ওয়াট।
৭৫০০ টাকা। এটা হচ্ছে ১৪০০ ওয়াট। এই যে এটা
যারা আপনার 1200 ওয়াটটা নেবেন এরা পাইবেন 6500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ভেরোনিকা ৬৫০০ টাকা, এটা ১২০০ ওয়াট।
আর 10 বছরের থাকবে সার্ভিস গ্যারান্টি, সার্ভিস গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, সার্ভিস গ্যারান্টি ১০ বছর। ওকে,
যারা এটা নিতে চান, ভিডিওটা দেখে ভালো লাগে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, নগদ আছে। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে মাল দেখে শুনে দোকানদারকে চিনে তারপরে মালের অর্ডার করবেন, এছাড়া কাউকে অর্ডার করবেন না। মাল দেখে এছাড়া কাউকে অর্ডার করলে প্রতারক ভরে গেছে, আপনি যে কোনো একজনের টাকা দিয়ে দিলেন, আপনি খুঁজে পাইলেন না, দোষ করলে আমাদের, এরকম কিছু করবেন না।
আচ্ছা আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা
ভিডিও কল দিয়ে দেখে জেনে শুনে বুঝে তারপরে মালের অর্ডার করবেন।
ওকে রাইট, চমৎকার, ধন্যবাদ।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা শপে আসবেন, Biswas builders, ground floor, new market city complex, 74 number দোকানে চলে আসবেন, আরাফাত ট্রেডার্স।
৭৪ নম্বর শপে চলে আসবে। আরাফাত ট্রেডার্স, এই শপে এলে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে অনলাইনে নিতে পারবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ডিনার সেটের কালেকশন কিন্তু আছে এবং ইলেকট্রিক গ্যাজেটের কালেকশন আছে এবং ভাইয়ের কাছে কিন্তু হাঁড়ি পাতিলের কালেকশন কিন্তু অভাব নেই। এগুলো দেখে শুনে এখান থেকে নিতে পারবেন এবং কারো কোনোটা পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।